সকল নেতাকর্মী তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে আজকে আমাদের এই আয়োজনটা সার্থক এবং সুন্দর হয়, সেই জন্য সকলের দোয়া এবং সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আমাদের দূর দূরান্ত থেকে যে সমস্ত আমাদের দাওয়াতি মেহমানরা আসছে, আমি অনুরোধ করব আপনারা যার যার স্থানে স্ব স্ব আসন গ্রহণ করুন। আমাদের
উপস্থিত চার নং সাউথখালী ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথি রান্দা থেকে রওনা দিয়েছে। আপনারা এই সামনে কেউই দাঁড়াই থাকবে না, সমস্ত বসার ব্যবস্থা আছে। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করছি। কোনো লোক যেন এইভাবে দাঁড়াই থাকে না। যদি কোনো নেতা হয় সেজন্য এই পেশায় সে দাঁড়াই কথা বলে। এই সামনের পাটটা ফাঁকা থাকবে। আমাদের চেয়ার আছে, বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে, সকলকে বসার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা করতে আছি এবং করা আছে। আপনারা কেউ দাঁড়াই থাকবে না। সুশৃঙ্খল করার জন্য আমরা এই সহযোগিতা আপনাদের কামনা করি। সবাই আমাদের সহযোগিতা করবেন। মেহমান রান্না থেকে রওনা করছে, হয়তো আর পাঁচ দশ মিনিট লাগবে না, পাঁচ সাত মিনিটের ভিতরে এখানে উপস্থিত হবে। আসে যদি আমাদের দেখা এখানে বিশৃঙ্খল, সবাই এই সামনের সারি থেকে এই এই পাশ থেকে সবাই, দক্ষিণ পাশ থেকে সবাই এই পাশ চলে আসেন।
কথা বলি বলবো। প্রিয় সাউথখালী ইউনিয়নবাসী, আমরা যে আদর্শের দল করি সেই আদর্শের এবং মোড়লগঞ্জ শরণখোলা গণমানুষের নেতা, এই জনপদের প্রাণের প্রিয় নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাই আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছবেন। সুতরাং আপনারা আনাচে কানাচে এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চের সভাস্থলে এসে বসার জন্য সকলের প্রতি আহ্বান করছি। এবং আমি আর একটা কথা আপনাদের মনে করে দিতে চাই, যখন আমাদের প্রধান অতিথি মঞ্চে এসে উপস্থিত হবেন আমরা তার উপরে স্লোগান রাখবো, দুর্দিনের শিপন ভাই, আপনারা বলবেন আমরা তোমায় ভুলি নাই, শুভেচ্ছা স্বাগতম, শুভ শিপন ভাইয়ের আগমন, শিপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শরণখোলার পক্ষ থেকে শিপন ভাইকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা যখন স্লোগান ধরব আপনারা দয়া করে মঞ্চের সামনে যারা বসে আছেন আপনারা দয়া করে এই স্লোগানের জবাব দিবেন, উত্তর দিবেন। আমরা যখন বলবো দুর্দিনের শিপন ভাই, আপনারা বলবেন আমরা তোমায় ভুলি নাই।
আপনারা বুঝতে পারছেন না ভাই, আমাদের মেহমান অর্থাৎ আমাদের এই আসনের এমপি, আমাদের গণমানুষের নেতা, আমাদের আজকের এই অনুষ্ঠান যাকে ঘিরে এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, উনি যখন এসে আমাদের মাঝে উপস্থিত হবে তখন আমরা যে স্লোগান ধরব, দয়া করে সবাই স্লোগানের উত্তর দেবেন। ঠিক আছে তো ভাইরা? ওকে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শরণখোলাবাসী, এই লগে এক করা লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। চায়নার সাত বাসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাউথখালীবাসী, প্রিয় সাউথখালীবাসী, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্রিয় সাউথখালীবাসী, প্রিয় সাউথখালীবাসী, শরণখোলা দিন চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল। উক্ত মাহফিলে প্রধান অতিথি থাকবেন দরদের কান্ডারে বারবার ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রাপ্ত জননেতা কাজী খায়রুজ্জামান শিপন, জননেতা কাজী খায়রুজ্জামান শিপন। প্রিয় সাউথখালীবাসী, আমন্ত্রিত অতিথি থাকবেন কাজী খায়রুজ্জামান শিপনের।